বলা হয় ইতিহাসের থেকেও পুরানো শহর বেনারস, বা যাকে আমরা Varanasi বা কাশী নামেও চিনে থাকি। পুরাণে বলা আছে যে কাশী শহর মহাদেবের ত্রিশূলের ওপর অবস্থিত, তাই গোটা পৃথিবীর বিনাশ হয়ে গেলেও এই শহরের কোনোদিনও কিচ্ছু হবে না। কয়েক হাজার মন্দির এবং কয়েক শো ঘাট নিয়ে গড়ে উঠেছে এই শহর বেনারস। লোকের মুখে এটাও শুনেছি যে এই শহরে নাকি মৃত্যুকেও উদযাপন করা হয়, কারণ এই শহরের যে দুটো ঘাট, মণিকর্ণিকা ঘাট এবং হরিশ্চন্দ্র ঘাট, এখানে যদি কারো দাহ করা হয় তাহলে নাকি তাদের আত্মা সোজা স্বর্গবাস পায়। এই ভিডিওতে আমি তিন দিনের আমাদের বেনারস ভ্রমণটাকে আপনাদের সামনে তুলে ধরব এবং দেখাবো যে আমরা কি কি করেছি। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকবেন। আজকে টেন্থ জানুয়ারি আর আজকে আমরা বেনারস ভিজিটটা স্টার্ট করছি অ্যান্ড এখন প্রায় বারোটা বাজতে যায়। আমরা ফার্স্ট হোটেলের সামনের যে ঘাটটা সেখানে এলাম and it feels like surreal experience. আমি তোমাদেরকে দেখাচ্ছি একবার, কুয়াশা চারিদিকে, মানুষজনের ভিড়টা কমে গেছে, আর অতটা নেই। আর আমাদের সাথে আমাদের ওজি গেস্ট Supernova Podcast বেঙ্গলির প্রতীক সেট আছে। তো প্রতীকের সাথে আমি এখানে আলোচনা করছিলাম কিছু জিনিস নিয়ে। তো প্রতীক, আমরা কোথায় আছি?
আমরা আছি দশাশ্বমেধ ঘাটে।
হ্যাঁ, তো এই প্লেসটা কেমন লাগছে?
অসাধারণ, স্পিচলেস।
এক্স্যাক্টলি, মানে আমরা লোকের কাছ থেকে শুনেছিলাম বেনারসে এলে এখানকার এই আর্কিটেকচার, ওল্ড আর্কিটেকচার, এখানকার অ্যাম্বিয়েন্স, সেটা একটা অন্য এক্সপিরিয়েন্স হয়। আর সেটা যে সত্যি সেটা এখানে এসে বসে হয়তো বুঝতে পারছি যে এটা পাওয়া যায়।
এরকম সিটি গোটা পৃথিবীর মধ্যে নেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা পৃথিবীর বাইরের, এটা পৃথিবীর বাইরের সিটি।
আমি একটা ছোট যে ছোটোবেলা থেকে আমার ইচ্ছা ছিল যে ইটালি যাব, কারণ ইটালিতে ওখানকার আর্কিটেকচারকে বাঁধিয়ে রাখা হয়, বাট আমাদের ইন্ডিয়াতেই ওরকম আর্কিটেক্ট আছে।
ওখানে হয়তো আর্কিটেকচার আছে, কিন্তু আর্কিটেকচারের যে জান, আর্কিটেকচারের মধ্যে যে মাধুর্য, আর্কিটেকচার আর্কিটেকচারের মধ্যে সব আর্কিটেকচারের মাধুর্য থাকে, কিন্তু স্পিরিচুয়াল যে ডেন্সিটিটা সব জায়গায় থাকে না।
এক্স্যাক্টলি। তো আমি জাস্ট একটা ছোট্ট ইন্ট্রোডাকশান চাইবো অ্যাবাউট the Dasashwamedh ghat. তুই আমাকে বলছিলিস, তো অডিয়েন্সকেও জানানোটা is important, please.
Dashashwamedh ghat নামকরণটা হয়েছে এখানে ব্রহ্মা দশবার অশ্বমেধের যজ্ঞ করেছিল।
ওকে.
এখানে দেবদাস রাজা যিনি ছিলেন,
হুম
উনি এখানে খুব ভালো রাজা ছিলেন, ওনাকে এখান থেকে সরিয়ে শিবজি এখানে আসবে সেই জন্য ব্যবস্থা করার জন্যই শিবজি পাঠিয়েছিলেন ব্রহ্মাকে।
আচ্ছা।
তো এখানে এসে উনি একটু ডিস্টারবেন্স ক্রিয়েট করেন। অশ্বমেধের যজ্ঞ দশ বার উনি করিয়েছিলেন যাতে একটাও ভুল ত্রুটি একটা যাতে হয় সেসবের জন্য, এবং সেই কারণে আজকে এখানে এটা এই ঘাট এবং ওনার নামকরণেই এই ঘাটের নাম হয়েছে।
আচ্ছা, আর একটা কথা আমি লোকেদের থেকে শুনেছি বা অনেক ভিডিওসে দেখেছি যে বেনারস ভিজিট করতে গেলে সবার আগে নাকি কাল ভৈরবের পারমিশন নিতে হয়, না হলে নাকি বেনারস ভিজিট অসম্পূর্ণ রয়ে যায়। তো সেটা নিয়ে আমি কিছু প্রতীককে করব। তো প্রতীক, এটা কেন বলে কাল ভৈরবের ব্যাপারটা পারমিশন?
কোনটা? এই কালভৈরব। অ্যাকচুয়ালি এখানে কালভৈরব নিজে এখানে বাস করে এবং এইখানেই কালভৈরব পুরো কাশির রাখওয়ালা, পুরো কাশিকে প্রোটেক্ট করে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
শিবজি ওনাকে এখানে অ্যাপয়েন্ট করে গেছে যাতে কাশিকে উনি সম্পূর্ণভাবে সুরক্ষিত রাখেন, এবং সেইটার জন্য সবার প্রথম এসেই গেটকিপার যে বলে না, কথাটা আছে, কাশির গেটকিপার হচ্ছেন কালভৈরব।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, ওয়াও।
তো ওনার দর্শন ফার্স্ট, তারপরে সব কিছু।
আর আমরা এই মুহূর্তে যেখানে বসে আছি, আপনার যে ফেমাস Dasashwamedh ঘাটের আরতিটা দেখেছেন না, ঠিক সেইখানেই বসে আছি। এই যে জায়গাটা, ফ্লোরটা, এই ফ্লোরটার ওপরেই কিন্তু সেই আরতিটা হয়। And this feels surreal seriously. তো হ্যাঁ, তো আজকের এই পার্টটা, this part of video এখানেই বন্ধ করছি।
অমানসিক অনুভূতি, অমানসিক।
আমরা সেকেন্ড ডেতে স্টার্ট করব স্পিরিচুয়াল জিনিসপত্র নিয়ে। তো দেখা যাক কতটা এক্সপ্লোর আমরা করতে পারি। চাইলেই কি আর সব কিছু পাওয়া যায়? আমরা ভেবেছিলাম আমরা হোটেলে গিয়ে একটু রেস্ট করব, কারণ পরের দিন সকালেই বেরোনোর আছে। কিন্তু ওখানের ওয়েদারটা এতটাই সুন্দর হয়ে গেল যে ওই বিউটিটা ছেড়ে আসাটা খুব ডিফিকাল্ট ছিল। তাই ওখানে আমরা আরও ঘন্টা দুয়েকের মতো রয়ে গেলাম। তারপরে হোটেলে ফিরে রেস্ট নিয়ে পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম কাল ভৈরবের দর্শনে। এবং কাল ভৈরব দর্শনের পরে আমরা ওখানে আরেকটি ভৈরবের মন্দিরে গিয়েছিলাম, যেখানে পূজারী আমাদেরকে কিছু বলেছিলেন, সেটা শুনুন।
जैसे वो काशी के कोतवाल हैं, वैसे ही काशी के जज हैं। इनका काम है काशी में दंड देना और मुक्त करना।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আমাদের সেকেন্ড ডেটা স্টার্ট করেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর প্রতীকের সাথে আমি অ্যাট লাস্ট এখন তিনটে পৌনে চারটে পৌনে চারটের সময় ঘাটে এসে বসলাম। সারাদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে। তো প্রতীক আমাদেরকে বলবে যে কোথায় কোথায় আমরা ঘুরলাম, কি কি দেখলাম। প্লিজ প্রতীক।
আজকে আমরা প্রথম শুরু করেছি কাশী, যে আমাদের মেন দেবতা কাল ভৈরবকে দিয়ে, এবং কাল ভৈরবের কাছে দর্শন করবার পর আমরা আসি এই ঘাটে। আমরা একটা ঘাটে আছি যে ঘাটটার নাম পঞ্চগঙ্গা ঘাট। আমি বলবো একটু পঞ্চগঙ্গা ঘাটটা দেখানোর জন্য।
সিনটা অসাধারণ।
এইখানেই Ganga, যমুনা, সরস্বতী, কিরানা, ধুপাপা, এই পাঁচটা নদী এখানে আছে।
আচ্ছা,
এখানে আমরা দেখতে পাচ্ছি Ganga নদী, কিন্তু এই নদীর মাঝে এই তলাতেই চারখানা নদী বিরাজ করছে। এই এই জায়গাটাকে বলা হয় পঞ্চগঙ্গা ঘাট।
তো এরপরে আমাদের টার্গেট?
এরপরে আমাদের টার্গেট মণিকর্ণিকা ঘাটের দিকে এগোনো এবং তার আগে বিন্দু মাধব মন্দিরে দর্শন, এটা আমাদের নেক্সট টার্গেট।
আচ্ছা, বেসিক্যালি আমি এখানে অতটা কিছু
এটাই বিন্দু মাধব, এখানেই বিন্দু মাধবের মন্দির, এই এই ঘাটে, ওই ওই ঘাট, ওই ওই।
সামনেই। ওকে, তো বেসিক্যালি আমার অতটা আইডিয়া নেই, যা করছে প্রতীক করছে, প্রতীক আমার গাইড। আমরা দেখছি, মানে আমি জাস্ট এক্সপিরিয়েন্স করছি, ও সব বলে বলে দিচ্ছে এই মন্দিরে এই হয়েছে, এই ঘাটে এই হয়েছে, অল those যেগুলো বলা সম্ভব ও সব বলছে।
এখানে তুলসীদাস থেকে শুরু করে আর নানান মুনি ঋষিরা এই ঘাটে তপস্যা করেছে, এই ঘাটে স্নান করেছে। এই ঘাটটা দশাশ্বমেধ ঘাটের পর সেকেন্ড এই ঘাটটাকে প্রাধান্য দেওয়া হয়েছে এই ঘাট।
আচ্ছা, ওকে, তো চলো এগোনো যাক, কী কী দেখা যায় আজকে দেখি, সব কিছু দেখাচ্ছি। ওখান থেকে আমরা এগিয়ে আসি আস্তে আস্তে সেই ফেমাস জায়গা মণিকর্ণিকা ঘাটের দিকে। এখানে আসতেই যে ফিল গুড এনার্জিটা ছিল না, সেটা একটু চেঞ্জ হয়ে গেল, কারণ এখানে মৃত্যুকে আমরা অনেকটা কাছ থেকে দেখতে পাচ্ছিলাম। হয়তো এরকম এক্সপিরিয়েন্স আমাদের চারজনের মধ্যে কারোরই আগে ছিল না। এত চিতা একসাথে জ্বলছে, প্রত্যেক মিনিটে প্রায় একটা দুটো করে চিতা ঢুকছে এবং প্রত্যেকটা মানুষের মধ্যে না খুব খুশি ছিল যে হয়তো এই চিতাগুলো বা এই বডিগুলো এখানে দাহ করার পর তারা মুক্তি পেয়ে যাচ্ছে, সেই আত্মাটা মুক্তি পেয়ে যাচ্ছে, সেই আশা নিয়ে সবাই এনাদেরকে যারা মৃত হয়েছেন তাদেরকে আনছিলেন। এবং কত যে ফরেনাররা এখানে এসেছিল, দেখছিল ওই মোমেন্টটাকে, সেটা গোনা সম্ভব নয়। আর এখানের এনার্জিটা পুরোপুরি আলাদা, পুরো বেনারসের থেকে এই ঘাটগুলো এনার্জিটা অনেকটাই আলাদা ছিল। তো সেটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও করব মণিকর্ণিকা ঘাটকে নিয়ে, তো সেটার জন্য অপেক্ষা করবেন। তারপরে আমরা এগিয়ে আসি কাশী বিশ্বনাথের মেন করিডোরের সামনে, যেটা ঠিক মণিকর্ণিকা ঘাটের পাশে, এবং সেদিনে দিনটা আমরা শেষ করি Dasashwamedh ঘাটের Ganga AArti দিয়ে। আপনারা ভিজুয়ালস দেখতে পাচ্ছেন জিনিসটা কতটা অসাধারণ ছিল। এরপর আমরা আমাদের তৃতীয় দিনটা শুরু করি, যেটা আমাদের বেনারসে লাস্ট দিন বলতে পারেন, লাস্ট ডে পুরো বেনারস দেখার। পুরোটা শুরু হয়েছিল একটা বোট রাইড দিয়ে, সাইবেরিয়ান বার্ডস, আরও কত কত সুন্দর এক্সপিরিয়েন্স আমরা এই বোট রাইডে করেছি। রাইডটা ছিল মণিকর্ণিকা ঘাট থেকে अस्सी ঘাট অবধি এবং তারপরে আমরা নেমেছিলাম আশি ঘাটে, অ্যান্ড it continues.
তো আমরা থার্ড ডেটা স্টার্ট করেছি আর এই মুহূর্তে একটা অসাধারণ বোট রাইড নেওয়ার পরে আমরা এসেছি।
আশি ঘাটে।
আচ্ছা,
এই আশি ঘাটে সকালের যে আরতিটা হয় সেটা অপূর্ব অসাধারণ হয়। আশি ঘাটে আমি একটু দেখানোর জন্য বলবো।
ওকে,
এই আশি ঘাটে Ganga এবং আশি নদীর মিলনস্থল। এই ঘাটেই শুম্ভ নিশুম্ভকে বধ করার পর যে অস্ত্রা হয়েছিল, দেবী যে ত্রিশূলটা ছিল এই ঘাটেই ফেলা হয়েছিল। তো সেই জন্য এটা Assi Ghat নামেই পরিচিত এই ঘাটটি। এবং মন্দির তো আছেই ওপরে আশি ঘাটে। আর এই হচ্ছে এই হচ্ছে পুরো বাতাবরণ এখানের।
হ্যাঁ, ক্লিপ দেখিয়ে দেবো। তবে তবে এতক্ষণ যে কটা ঘাট দেখলাম তার মধ্যে সব থেকে বড় এবং পপুলেটেড ঘাট মানে এটাই,
হ্যাঁ, এই Assi Ghat, Dasashwamedh ghat, ওদিকে মণিকর্ণিকা ঘাট, এগুলো খুব গুরুত্বপূর্ণ কয়েকটা ঘাট।
মণিকর্ণিকা। হ্যাঁ, আর মণিকর্ণিকা ঘাটটার ওখানটাতে পপুলেশনটা বেশি, কারণ কাশী বিশ্বনাথের করিডোরটা আছে বলে।
তা এক্স্যাক্টলি কাশী বিশ্বনাথের করিডোর আছে, মণিকর্ণিকা ঘাটের একটা প্রেশার আছে, আর সবাই Dasashwamedh ghat থেকে আরতি দেখবার পরে ওই দিকটায় যাচ্ছে, বা নর্মালি ওই দিকটা পুশ অল টাইমই বেশি।
হ্যাঁ, হুম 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 হুম।
এই হচ্ছে
তো এইখান থেকে আমরা আমাদের থার্ড ডেটা স্টার্ট করলাম। এরপরে কাল একটা অনেক বড় সারপ্রাইজ আছে, সেটা আমি অন্য একটা ভিডিও করব। আর দেখি আর কতটা কি করা যায়। কাশী বিশ্বনাথ এখন আমরা যেতে পারিনি লাইন দেখে দেখে, আজকে সন্ধ্যার দিকটা টার্গেট করছি, যতটা তাড়াতাড়ি সম্ভব ওইটাকে কভার করতে হবে, কারণ ওটাই মেন, যেটা মেন অ্যাট্রাকশন অফ কাশী। তো দেখা যাক আর কি কি কভার করা যায় আজ। তো let's see.
আমরা এখন যে ঘাটে বসে আছি, তুলসী ঘাট। এইখানে তুলসীদাস রামচরিত মানস রচনা করেছিলেন এবং আমি ঘাটটা দেখাবার জন্য বলবো। আমরা আছি এখন মহানির্বাণা ঘাটে। এই হচ্ছে মহানির্বাণা ঘাটের দৃশ্য এবং এই দিকটা একটু দেখাতে বলবো ঘুরিয়ে। তো এই মহানির্বাণা ঘাটে অ্যাকচুয়ালি কি হয়, এখানে টোটাল আমাদের টোটাল পৃথিবীতে সাতটা মেন আখাড়া আছে। আখাড়া হচ্ছে সাধুদের একটা জমাওড়া, যাদের একটা গ্রুপ। তো সাতটা মেন গ্রুপের মধ্যে একটা গ্রুপ হচ্ছে মহানির্বাণা গ্রুপ। মহানির্বাণা গ্রুপ এই ঘাটে স্নান করে এবং এই যখন এই প্রয়াগ প্রয়াগ চলে তখন এই ঘাটে এসে স্নান করে। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট বা হরিশ্চন্দ্র ঘাটের মহাশ্মশান। এই শ্মশানে রাজা হরিশ্চন্দ্র এক সময় ডোম রাজার সাথে সেবা করেছিল। হরিশ্চন্দ্র এইখানের রাজা ছিল কাশীর এক সময়, এবং তখন স্বয়ং নিজে এখানে সব কিছু দেখরেখ করতো, খুব ভালোভাবে এই শহরটা পরিচালনা করছিল। তখন স্বর্গে আলোচনা হয় ঋষি বশিষ্ঠ মুনির সাথে যে পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষকে যদি স্বর্গে আনা যায় তো কাকে আনা যেতে পারে। তো তখন কথা হয় যে রাজা হরিশ্চন্দ্রের কথা। তো রাজা হরিশ্চন্দ্র কে স্বর্গে স্থান দেওয়া যেতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে বিশ্বামিত্র মুনি বলে যে না, কেন, আমি পরীক্ষা নেবো। তো সেখানে পরীক্ষা নেয় বিশ্বামিত্র মুনি। বিশ্বামিত্র মুনি রাজার স্বপ্নে আসে, এসে দান চায় এবং স্বপ্নে দেখে হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্র রাজা যে তিনি তার রাজ্যকে দান করে দিয়েছেন। তারপরের দিন সকালবেলা বিশ্বামিত্র মুনি এসে হাজির এবং বলে তুমি যে স্বপ্নে দেখেছিলে যে তুমি আমাকে দান করেছিলে, তো আমাকে দান করে দাও। তো এবং হরিশ্চন্দ্র রাজা এতটাই কর্মপরায়ণ, ন্যায়পরায়ণ, তিনি দান করে দেন। এবং তারপরে বিশ্বামিত্র মুনি আরও একটা পরীক্ষা নেন, বলে আমাকে এবার দক্ষিণা দাও। দক্ষিণা দেওয়ার জন্য ওনার কাছে কিছুই ছিল না, তো সেই জন্য উনি নিজেকে এবং নিজের স্ত্রী এবং পুত্রকে বিক্রি করে দেন। কীভাবে? নিজে এই হরিশ্চন্দ্র ঘাটে এক ডোম তার কাছে বিক্রয় হয়ে যায় এবং তার সেবায় তিনি থাকেন এবং তার স্ত্রী আরেক সাধুর কাছে সেবিকা হিসাবে থাকেন। একটা সময় আসে যখন সাপের কামড়ে রাজা হরিশ্চন্দ্রের ছেলে মারা যায়। তখন যখন তার স্ত্রী এইখানে আসে, আসবার পরে বলে যে আমার ছেলেকে সৎকার করতে হবে, তখন বলে শুল্ক ছাড়া আমি ছেলেরও দাহ কাজ করতে পারবো না। এতটাই কর্মপরায়ণ এবং এতটাই ভালো মানুষ ছিলেন। এবং তখন তার স্ত্রী নিজের কাপড়ের একটা অংশ কেটে বলে এই এটা হচ্ছে আমার দক্ষিণা, আমার ছেলেকে দাহ করার। এবং তখন সবাই বলে যে না, এনারা সত্যি অন্যরকম এবং এনাদের স্থান স্বর্গে যদি না হয় কাদের হবে। তো তারপরে ওদেরকে পাশ করে এবং ছেলেকে জীবিত করে দেওয়া হয়। এবং তারপর থেকে এই ঘাট হরিশ্চন্দ্র রাজার নামে বিশাল প্রখ্যাত। এবং এখানে বলা হয় যে এই হরিশ্চন্দ্র ঘাটে যারা দাহ হয় তারা তাদের ডাইরেক্ট স্বর্গপ্রাপ্তি হয় এবং উনি একদিনের জন্য এবং ওনার এই পুরো রাজ্য একদিনের জন্য স্বর্গবাস পেয়েছিলেন সেই হরিশ্চন্দ্র রাজার কৃপায়।
এটাই ওকে।
এটাই।
कोई बात नहीं, हमने भी दस साल भटका है कितने साल? दस साल।
তো অনেক ঘাট ঘোরার পরে আমরা এখন কোথায় আছি? কোন ঘাট?
রাজাঘাট।
রাজাঘাট। আচ্ছা, এখন আছি আমরা রাজাঘাটে। কপালে অনেক কিছু লাগিয়েছি। তো মিস্টার দেবাঞ্জন ভূঁইয়া, আপনি বলুন আপনার এক্সপিরিয়েন্স কেমন লাগছে এই বৃষ্টির দিনে, শীতকালের বৃষ্টিতে কাশিতে?
খুবই এক অদ্ভুত
অদ্ভুত একটা ব্যাপার না?
ফিলিংস আসছে।
মানে দাঁড়ান, মানে বৃষ্টি পড়ছে এখানে লিটারেলি, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আজকে টুয়েলভ টুয়েলভ জানুয়ারি, হ্যাঁ আজকে টুয়েলভ জানুয়ারি। সৌনক, কেমন লাগছে?
বলো। অসাধারণ।
অসাধারণ না? ভিজতে ভিজতে কাশির ঘাটে।
এরম
ওয়েদার এরম একটা মুহূর্ত আশা করা একটা মানুষের জন্য অত্যন্ত পুণ্যের কাজ।
অবিশ্বাস্য। হ্যাঁ, আর ঘাটের যে ভিউটা পেলি, যে এক্সপিরিয়েন্সটা নিলি তুই, বোট রাইড করলি, কেমন লাগলো বোট রাইডটা বেসিক্যালি কেমন লাগলো?
দারুণ। মানে এইখানে বোট রাইড তো আমাদের সব জায়গাতে কলকাতাতেও হয়, কিন্তু এইখানের বোট রাইডের একটা আলাদা মাহাত্ম্য আছে।
হ্যাঁ সিরিয়াসলি, মানে যে এনভায়রনমেন্ট আমরা পেয়েছি বোট রাইডে ওটা ডিফারেন্ট ছিল।
হ্যাঁ,
মানে
আর শীতকালে বিশেষ করে এই সাইবেরিয়ান মানে পাখিগুলো দারুণ, মানে একটা এনভায়রনমেন্ট দিচ্ছে।
পাখিগুলো এক্স্যাক্টলি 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 প্রচুর পাখি এসেছে, প্রচুর প্রচুর। তো যাওয়া যাক এগিয়ে, কত দূর যাওয়া যায় দেখি, আর কতটা কভার করা যায় আজকে। চলো। তারপর কেমন যাচ্ছে থার্ড ডে?
খুব হেকটিক যাচ্ছে। আমরা এখনো কাশী বিশ্বনাথ দর্শন করে উঠতে পারিনি। আমরা জানি না কিভাবে সময় কোলাবো, কারণ অনেক কিছু দেখা বাকি রয়ে গেছে। এক এক আজকে আমাদের বেসিক্যালি লাস্ট ডে, কারণ আমরা এখান থেকে কুম্ভ যাচ্ছি।
আর আজকে আমাদের লাস্ট ডে বেসিক্যালি। হ্যাঁ, তুই সিক্রেটটা বলে দিলি?
আজকে
আচ্ছা, ওকে ওকে।
বলে দিলাম, কিছু করবার নেই, আজ জানতে তো পারবেই এর পরের এপিসোডেই।
হ্যাঁ, কুম্ভটা একটা সেপারেট হবে।
তো কুম্ভটা পুরো আলাদা সেপারেট হবে। এবারে Maha Kumbh আছে, সেটা ওই ভিডিওতে দেখা যাবে, বলা হবে। বাট আজকে আমাদের লাস্ট, আজকে আমরা এখানে লাস্ট খাবার দাবার খেয়ে দিয়ে আর রাতের খাবার খেয়ে আমরা বেরিয়ে যাবো আজকে।
ওকে চলো, আপনার কিছু বলার আছে?
নো নো নো, প্রচুর খিদে পেয়েছে।
ওকে, তো প্রতীক, আমাদের থার্ড ডে শেষ, কাশী বিশ্বনাথ টেম্পল কভার করে ফেলেছি। তো এক্সপিরিয়েন্সটা প্লিজ একটু শেয়ার করলে ভালো হয়।
কাশী বিশ্বনাথে ঢোকার পথটা, পুরো যাত্রাটাই আমরা ভেবেছিলাম যে বৃষ্টির মধ্যে আমাদেরকে অনেক বড় লাইন দিয়ে যেতে হবে, কারণ যখন আসি তখন দেখি বিশাল বড় লাইন। আমি এখান থেকে যাওয়ার সময় একটা সংকট হারিণী দুর্গা মন্দির, সেখানে প্রণাম টনাম করে গেলাম যে মা একটু যাতে ঠিকঠাকভাবে যেতে পারি, দর্শন করতে পারি, কারণ সাতটা সাড়ে সাতটার পরের দিকে আরও বেশি ভিড় বেড়ে যাবে আর লাইন বিশাল লম্বা গেছে। তো কপাল এতটা সাথ দেবে ভাবিনি, মায়ের আশীর্বাদ। সুন্দর গেলাম, স্মুথ ওয়েতে ঢুকলাম, বেশি বড় লাইনও ছিল না, পুরো ভেতরে অবধি দর্শন করলাম, ভেতরে বসে ধ্যান করে ওপরে শক্তি, শিব, নারায়ণ, আমি নারায়ণকে ছোট করছি না, সেম পজিশন হোল্ড করে Shiv, Narayan, Brahma same position hold করে, তার উপরে শক্তি। তো মানে all they are present here, all they are, and it's a highly energetic, highly highly energetic place. যখন মণিকর্ণিকা ঘাটটা কেউ ঘুরবে, ঘুরে আসার পরে ওখানে যদি কেউ চোখটা বন্ধ করে যদি একটু বসে, চোখ বন্ধ করা মানে এক সেকেন্ডের জন্য হাঁটতে হাঁটতে চোখ বন্ধ করলেও না একটা বলে বোঝাতে পারছি না।
মানে অতটা এনার্জিকে হোল্ড করার মতো ক্ষমতা মানুষের হয়নি, এরকম ফিল হবে, ভয় পেয়ে যাবে।
হোল্ড করবার মতন ক্ষমতা যোগীদের আছে, বাট ওই যে জায়গাটা মানে হেঁটে আসবার পথটা এবং যেটা চোখের সামনে দেখবে যখন ওই বিন্দু মাধব ঘাট হয়ে ওখান থেকে যখন আসছে টুয়ার্ডস মণিকর্ণিকা ঘাট, ওই যে দৃশ্য, এখানে মণিকর্ণিকার দাউ দাউ করে চিতা জ্বলছে, আর ওখানে লাইট লাইটসের বড় বড় খামগুলো ওপরে ওখানে পরপর গঙ্গার ওখানে চারখানা খাম লাগানো আছে। It's amazing thing. And তার সাথে সাথে আমি বলবো it's too much terrifying. তুমি দিনের আলোতে দেখো কি রাতের, it's literally terrifying and highly energetic spiritual thing. আমি বলবো এসে অনুভব করো, পারলে একবার ওই বিন্দুমাধব ঘাট থেকে ডাইরেক্ট সোজা মণিকর্ণিকা ঘাটের টুয়ার্ডস হেঁটে আসো, যেটা অনুভব করবে সেটা জীবনে কোনোদিনও কোথাও, অনেক শ্মশান গেছো, অনেক শ্মশান গেছো, এখানে হরিশ্চন্দ্র ঘাটও আছে শ্মশানের মধ্যে, কিন্তু মণিকর্ণিকা ঘাটের যে একটা ফ্যাক্টর
আলাদাই, কোথাও নেই।
কোথাও নেই।
এক্স্যাক্টলি। আচ্ছা, তো উল্টো দিকে আমার আর তো how was your experience? এদিকে তাকি প্লিজ।
এক্সপিরিয়েন্স বলতে খুবই ভালো, মানে কিছু বলার নেই। জীবনে সত্যি এরকম একটা দরকার ছিল অ্যাকচুয়ালি। মানে অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটা কোনো কোনো দিন আমি কোনো পীঠে যাইনি আজ অবধি, মানে এরম একটা এত বড় শক্তিপীঠের মতো কোনো পীঠ নেই সত্যি কথা বলতে। প্রতীক তো সবই বলে দিল,
হুম, বাদ বাকিটা আমরা তো অনেক ছোট।
তো আমরা অনেক ছোট, ঠিক আছে, কিন্তু মানে দারুণ, কোনো কোনো মানে এক্সট্রা কোনো মানে ক্ষোভ নেই এখানে এসে।
হুম, দারুণ এক্সপিরিয়েন্স। এখানে বেস্ট পার্ট কি?
এখানে বেস্ট পার্ট হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির সবচেয়ে বেশি।
না, ওটা তো সবাই জানে, আমি বলছি যে বানারসের বেস্ট পার্ট কি লেগেছে?
হ্যাঁ,
ফুড আছে, ঘাটস আছে, সব আছে।
আজকে বানারসের বেস্ট পার্ট লেগেছে আমার, আর মানে আমরা ভাগ্যক্রমে পেয়েছি যে ওয়েদারটা আজকে আমরা ঘুরে এসেছি, সেই ওয়েদারটা যে ধরনের ছিল সেই ওয়েদারের মতো আমার কাছে সেই এক্সপিরিয়েন্সটা মানে বলার মতো নয়।
হুম, মিস্টিরিয়াস একটা ওয়েদার ছিল,
দারুণ ওয়েদার ছিল, আর তার মধ্যে সাইবেরিয়ান মানে সব পাখি টাখি নিয়ে একটা মানে বীভৎস দারুণ পরিবেশ ছিল।
সাইবেরিয়ান বার্ডস। হ্যাঁ,
মানে ওই পরিবেশের মতো আমি রিয়েলি বলতে মানে লোকে বলে হাওয়া চেঞ্জ করে এসো, সত্যিকারের এবারে হাওয়া চেঞ্জ হয়ে যায়। আর আমরা মানে অন্য জায়গায় হলে এত ঠান্ডার মধ্যে এত কিছু বৃষ্টিতে ভিজে হলে গ্যারেন্টি জ্বর সর্দি লাগবেই লাগবে।
হাওয়া বদল হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
এখানের হাওয়াতে কিচ্ছু নেই, কোনো শরীরের টায়ার্ডনেস বলে কোনো বস্তু নেই।
অ্যাকচুয়ালি টায়ার্ডনেস বলে কিছু বস্তু নেই, আমরা একটু বেশি পা পোনা মেরে ঘুরে ফেলেছি, বেশি হেঁটে ফেলেছি, তো টায়ার্ডনেস বলে বস্তু নেই। আর এখানে আরেকজন শুয়ে আছে আমাদের। হ্যালো হ্যালো, আপনি কান থেকে হেডফোনটা খুলুন একটু।
তো এক্সপিরিয়েন্স কেমন গেল আপনার?
দারুণ।
আচ্ছা, প্ল্যানটা তো আপনারই ছিল, আপনি তো আমাদের ট্যুর গাইড হিসাবে এসেছিলেন, তো আপনি কি আরও কিছু মানুষের ট্যুর গাইড হওয়ার ক্ষমতা রাখেন?
একদম একদম একদম।
রাখেন? তাহলে যাদের কাশী আসার, মানে কাশী মানে বেনারস আসার ইচ্ছা হবে, তো এনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা,
ইনি আপনাদেরকে হোটেল থেকে শুরু করে সব ঘাট থেকে শুরু করে সব বুঝিয়ে ঘুরিয়ে দেবে। এখানকার অলি গলি সব চিনে গেছে। মানে এই মানুষটি তো দশ বার একটা গলি দিয়ে যাওয়ার পরও সেই গলিটা ভুলে যাচ্ছিলো, আর এ হচ্ছে আমাদের ট্যুর গাইড, সব গলি চেনে।
কিছুই জানি না। হ্যাঁ,
ঠিক আছে, তো আপনার আর কিছু বলার আছে? আচ্ছা, আপনার কাছে বেস্ট পার্ট কি?
বেনারসের ফুড।
আপনি তো ফুডই বলবেন, এটা জানার কথা। তো কোন ফুডটা সব থেকে বেস্ট?
হুম, আর মালাই, মালাই আর চাট।
বাহ, আচ্ছা, মানে দুটোই।
একদম, যে আসবে সেটা অবশ্যই যেন ট্রাই করে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ঠিক আছে, চলো। আর কালকে আমরা কোথায় যাচ্ছি? বেশ,
কালকে বলে দেওয়া আছে Prayagraj, যেখানে কুম্ভ, Maha Kumbh হচ্ছে।
হ্যাঁ বলা আছে। আচ্ছা, আর সেটার পুরো কৃতিত্বটাই এই মানুষটির। মানে আমাদের কোনো প্ল্যান ছিল না, আমাদের বেনারসে শেষ ছিল, তো ও ওটাকে বাড়িয়েছে। দেখা যাক কতটা সাকসেসফুল করা যায়।
এক্স্যাক্টলি, এটা Maha Kumbh আছে, সেইটার জন্য কোনোভাবে মিস করা যাবে না। বারো বছরে একবার কুম্ভ হয়, ছ বছরে অর্ধ কুম্ভ হয়,
না, বারো বছরে একবার Maha Kumbh হয়।
না, বারো।
বারো বছরে কুম্ভ হয়, বারো বছরে কুম্ভ হয় বৃহস্পতির একটা পুরো সাইকেলে, ছ বছরে অর্ধ কুম্ভ হয়, বারো বছরে Maha Kumbh হয়।
হুম,
মানে বারো বারো বছর মানে একশো চুয়াল্লিশ, বারো বছর বারো বছর বারো বছর করে বারো বার একশো চুয়াল্লিশ বছরে Maha Kumbh হয়।
বারো বার। আচ্ছা
আর এটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পরের এই Maha Kumbh. এই মহাকুম্ভে দেবতারাও স্নান করতে আসে তাদের সংকীর্ণ বেশে। এবং আমরা জানি না আমরা কোথায় যেতে চলেছি কালকে, এইটুকুনি জানি যেখানে যেতে চলেছি সেটা কালকে দেবভূমি, কারণ কালকে ওখানে দেবতাদের আগমন, ঋষি মনীষী মহর্ষি সবার, সবাই এই গঙ্গার এই হোলি ডিপ কালকে সবাই তেরো তারিখ থেকে স্টার্ট হবে।
আচ্ছা, চলো দেখা যাক তাহলে। কালকে যাচ্ছি, কালকে একটা সেপারেট ভিডিও বানাবো পুরোপুরি Prayagraj এর। তো let's see কী হয়।
তোমরাও এসো, পঁয়তাল্লিশ দিন এখন থেকে টানা Maha Kumbh চলবে তেরো তারিখ থেকে, এবং এর মধ্যে অনেকগুলো ডেটস আছে ইম্পর্ট্যান্ট, তোমরা একটু দেখে নিও।
হুম,
লাস্ট শেষ হবে শিবরাত্রিতে। তো তোমরা, আমি অনুগ্রহ করে বলবো, রিকোয়েস্ট করে বলবো, হাত জড়ো করে বলবো, একবার প্রয়াগটা করে যেও। এই প্রয়াগটা এটা মিস করো না, লাইফ টাইমে এটা আর তোমরা সুযোগ পাবে না আবার একশো চুয়াল্লিশ বছর পর।
আবার একশো চুয়াল্লিশ বছর পরে কতদিন কেউ বাঁচবে না ভিউয়ারদের মধ্যে। ঠিক আছে, চলো টাটা।